শুভ সন্ধ্যা। আমি এখন মেলায় যাচ্ছি। children park দিয়ে আজকে শুরু করছি মেলা। আজকে মেলার দ্বিতীয় দিন। এইসব বসেছে, চায়ের দোকান। আজকে দ্বিতীয় দিন তো সেরকম ভাবে লোক হয়নি। এইসব এসেছে ভাজা, ফাঁকা। এই ছোট্টদের এখনো কেউই ওঠেনি। এইখানে একটা বাচ্চা আছে একজন, আস্তে আস্তে হবে লোক। আজকে দ্বিতীয় দিন একদম ফাঁকা দেখুন। ফুচকা, চাট মশলা, ভেলপুরি, ওদিকে বাচ্চাদের। কালকে প্রচন্ড ভিড় হবে। এই যে মেলায় এসেছি, এইসব ঘুরছে, এইসব যাবে বলে এরা মনে হয় উঠবে। আসেনি বাচ্চাদের সব মানে দোলনাগুলো সব বন্ধ। এখানেও ছোটরা ওঠে, খালি লোক মনে হয় এইটাতে হয়েছে সব থেকে বড় দোলনাটা। সব স্কুল থেকে এসেছে মেলায়। আজকে শুধু এই পাশটা দেখাচ্ছি, একটা লোক নেই, ব্রেক ড্যান্সেও নেই। এইখানে একটু লোক আছে, কয়েকজন উঠেছে। এটা এখানে আবার জিপ, একজন উঠেছে জিপে। এইসব উঠবে চিন্তা করছে। ঘোড়া, আমরা নিকো পার্কে চড়েছিলাম ঘোড়ার পিঠে। ঘুগনির দোকান, পাপড়ি চাট, এই যে মকটেলের শোরুম দোকান, সব বাচ্চাদের। আর এইদিকে সব সাজার দোকান। এই পাশে খাওয়ার দোকান, ওটা আবার আর একদিন গিয়ে তুলবো। আজকে ফার্স্ট এইটুকুই। কাপড় আচার দোকান, সানগ্লাসের দোকান, সাজার দোকান, ওদিকে কাঁচের বাসনের দোকান, এইসব। এখন মেলা পুরো ফাঁকাই বলতে গেলে। কাল থেকে ভিড়টা জমবে। শাড়ি প্যালেস।
ফার্নিচারের দোকান, খুব সুন্দর সুন্দর ফার্নিচার। এইসব সাজার দোকান, বাচ্চাদের স্টল, এখানে জুতোর দোকান, এইসব আসছে আস্তে আস্তে লোক মেলাতে। রাখছি বন্ধুরা।